সেই অভ্যুত্থানের নেতৃত্বদানকারী এবং মেইন ভূমিকা পালনকারী ডাকসুর ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, উনার নিজ এলাকায় কিছু উগ্র বিএনপির সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা তাদের বলে দিতে চাই, বিগত সতেরো বছর আপনারা এই সরকারের পা চেটেছেন। আপনারা এখন এই মুক্ত স্বাধীন বাংলাদেশে ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই বাংলাদেশে যদি আপনারা স্বৈরাচারী আচরণ করেন তাহলে হাসিনার মতো আপনাদের অবস্থা হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের মানুষ কোন ধরনের স্বৈরাচারী আচরণ আর মেনে নেবে না। চব্বিশের সন্ত্রাসীরা যাবে সেই পথে।
হাসিনা গেছে যেই পথে,
আপনারা জানেন, গত আগস্ট মাসে হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশে স্বৈরাচার মুক্ত হয়েছে। এই স্বৈরাচার মুক্ত দেশে আমরা এই রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলে দিতে চাই, যারা এই নব্য স্বাধীন বাংলাদেশে দখলদারিত্ব করতেছেন, চাঁদাবাজি করতেছেন, নিয়োগ বাণিজ্য করতেছেন, গণ অধিকার পরিষদ এইসব বিষয়ে সব সময় আপোষহীন থাকবে। ভিপি নুরুল হক নূরের উপর যে সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, আমরা বিএনপির হাইকমান্ডের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা তাড়াতাড়ি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। দেশের জনগণ এই রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আপনাদের ভাবমূর্তি দিন দিন তলানিতে চলে যাচ্ছে। আগামী নির্বাচনে দেশের জনগণ এইসব যদি সন্ত্রাসী কর্মকাণ্ড আপনারা চালিয়ে যান তাহলে ব্যালটের মাধ্যমে জবাব দিবে। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলাদেশে হবে না, চাঁদাবাজদের ঠিকানা এই বাংলাদেশে হবে না। স্বৈরাচারী আচরণের জন্য শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। আপনারা এখনো সংযত হন। আপনারা যদি এই রকম স্বৈরাচারী কর্মকাণ্ড আপনাদের মধ্যে থাকে, তাহলে এই দেশের মানুষ আপনাদেরকেও সেই পথে পলায়ন করতে বাধ্য করবে। আমরা এটা বিশ্বাস করি, সতেরো বছর থেকে আপনারা নির্যাতিত ছিলেন, মজলুম ছিলেন। মজলুম যখন জালিম হয়ে যায় তখন মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলতে বাধ্য হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা জালিম হয়েন না, আপনারা জালিম হয়েন না। আপনারা যে গতকালকে যে ঘটনা ঘটিয়েছেন ভিপি নুরুল হক নূরের নিজ এলাকায়, আপনারা হাইকমান্ড থেকে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিন এবং বাংলাদেশের যে রাজনৈতিক যে সহমর্মিতার প্ল্যাটফর্ম আছে সেটা আপনারা ধরে রাখুন, জাতীয় ঐক্য ধরে রাখুন। বাংলাদেশের মানুষ আর চাঁদাবাজ, সন্ত্রাসী, নিয়োগ বাণিজ্য, ঘুষ বাণিজ্য এগুলা চায় না। মানুষ চায় সুন্দর বাংলাদেশ, সাম্য, মানবিক মর্যাদা মর্যাদা এবং সামাজিক নিরাপত্তার বাংলাদেশ মানুষ চায়। আপনারা দেশের মানুষকে আর কষ্ট দিয়েন না। আমি এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে সিলেট গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যারা আজকে এই মশাল মিছিলে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।